তেইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ শুক্রবার barishal থেকে আমরা রওনা দিলাম কুয়াকাটার উদ্দেশ্যে। সকালে বেরুতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। কীর্তনখোলা নদীর ওপর দপদপিয়া সেতু পেরুতেই বাদিকে পড়ল ইউনিভার্সিটি অফ barishal.
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented
Barishal বিশ্ববিদ্যালয় বাংলাদেশের barishal বিভাগে অবস্থিত অন্যতম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান এই barishal বিশ্ববিদ্যালয়। এটি দেশের তেত্রিশতম সরকারি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টির মূল ক্যাম্পাস barishal বিভাগের কীর্তনখোলা নদীর পূর্ব তীরে শহীদ আব্দুর রব সেরনিয়াবাত সেতু সংলগ্ন ঢাকা পটুয়াখালী মহাসড়কের পাশে অবস্থিত। বিশ্ববিদ্যালয়টি স্থাপিত হয় দুই হাজার এগারো সালের বাইশে ফেব্রুয়ারি। বিশ্ববিদ্যালয়টিতে দুই হাজার বারো সালের চব্বিশে জানুয়ারি থেকে শিক্ষা কার্যক্রম শুরু হয়।
Barishal থেকে কুয়াকাটার ডিস্টেন্স হচ্ছে একশো পনেরো কিলোমিটারের মতো। সময় লাগবে ঘন্টা দেড়েক, দু ঘন্টাও লাগতে পারে, depending on the condition of road. খুব সুন্দর রাস্তা এদিকে এখনো অবধি যতটা এসেছি আমরা। barishal ইউনিভার্সিটি পেরিয়ে এলাম, barishal ইউনিভার্সিটিকে বাদিকে রেখে আমরা সোজা যাচ্ছি। আহ, এখন বাজে হচ্ছে দুপুর সোয়া বারোটা, আমরা রওনা দিয়েছি, দেখা যাক কখন পৌঁছাই।
Dreams and some honestness. I'm not here to
দিনটা ছিল বেশ ঝকঝকে,
I could play a million mind games,
কিন্তু খানিক দূর যেতেই হঠাৎ করে শুরু হয়ে গেল তুমুল বৃষ্টি।
Make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving
খানিক পরে আবার রোদ্দুর।
I will make it to the top, taking off in the wind. I gotta make it. I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna Tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
আমরা এখন পায়রা পোর্ট আছি, আমরা যাচ্ছি পায়রা পোর্টটা দেখার জন্য। তো ভিতরে মেবি যাওয়া যাবে না, তো যতটা সম্ভব আমরা সামনে আগাবো, দেখবো পায়রা পোর্টটাকে। রেস্ট্রিকশন আছে যদিও, তো আমরা আগাচ্ছি সামনে, দেখি কি হয়। চমৎকার চার লেনের রাস্তা তৈরি হয়েছে, প্রত্যেকটা লেন আলাদা আলাদা করে। আর এখানে ভাবাই যায় না যেরকম একটা মানে সুন্দর দেখা যাচ্ছে, যে মনে হয় বিদেশের কোনো জায়গা হবে। এই পাশে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, পাশাপাশি বৃষ্টির জন্য আমাদের একটু দেরি হয়ে গেল। আমাদের সন্ধ্যার মধ্যেই থাকার কথা ছিল যদিও কুয়াকাটা সমুদ্র সৈকত। তো এখন সময় সাতটা তিরিশের মতো, আর আমরা আছি এখন পায়রা পোর্ট রাস্তায়। এখান থেকে হয়তো পঁচিশ কিলোমিটারের মতো হবে কুয়াকাটা সমুদ্র সৈকত। যাচ্ছি দেখি। আমরা এখন হলিডে ড্রিম প্যালেসে আছি কুয়াকাটাতে। এখন হলিডে ড্রিমসের ভিতরে হ্যালো, ড্রিম হলিডের রিসিপশন রুম, আর রিসিপশনের দায়িত্বে আছে আমাদের এই ভাই, আমাদের ম্যানেজার। ম্যানেজার নাই এমনি কে ম্যানেজারের দায়িত্ব ভারপ্রাপ্ত ম্যানেজার। আর এই লোক কি ভাই, কেমন লাগলো? আসতে কষ্ট হয়েছে?
কষ্ট হয় না, মোটামুটি ভালোই লাগছে, সবাই একসাথে মজা করে।
ভবিষ্যতে হাসপাতাল হওয়ার সম্ভাবনা আছে। এর রুম।
শুভ সকাল সবাইকে। আজকে আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, কেন কি আমরা সূর্যোদয় দেখতে যাব। আর সূর্যোদয় দেখতে গেলে তো অবশ্যই সকাল সকাল উঠতে হবে।
কুয়াকাটা সূর্যোদয় না শ্রীমুখের সূর্যোদয়?
না, আমরা কুয়াকাটা সূর্যোদয় দেখতে যাচ্ছি।
যেহেতু কুয়াকাটা আছে, অবশ্যই কুয়াকাটা সূর্যোদয়।
So let's go. Place. এখানে গত রাত্রে আমরা রাত্রি যাপন করছি। এখানে খুবই ভালো, সুন্দর, মনোরম পরিবেশ, ভালো লাগছে।
বাংলাদেশে কুয়াকাটাকে বলা হয় সাগরকন্যা। কুয়াকাটা থেকে সূর্যাস্ত আর সূর্যোদয় দুই দেখা যায়। বার্মা থেকে বিতাড়িত রাখাইন সম্প্রদায়ের মানুষজন এখানে বসতি করেছিল আঠেরো শতকের মাঝামাঝি কোনো এক সময়ে। তারাই এখানে পানীয় জলের জন্য কুয়ো খনন করে, সেই থেকেই নাম হয় কুয়াকাটা। কুয়োটি কিন্তু এখনও রয়েছে। দুর্দান্ত সমুদ্র সৈকত, তা সত্ত্বেও খানিকটা আনঅর্গানাইজড এবং অপরিচ্ছন্ন মনে হয়েছে কুয়াকাটাকে। আশা রাখব সময়ের সাথে সাথে আরও ট্যুরিস্ট উপযোগী হয়ে উঠবে কুয়াকাটা।
অনেক গাছ এখানে ধ্বংস হয়েছে এই জলোচ্ছ্বাসের কারণে। আর এই হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকত। আর সমুদ্র সৈকতে বাইকে চড়ে বিভিন্ন স্পটগুলি ঘোরার ফিলিংসই আলাদা। গাইস, কুয়াকাটায় বেড়াতে আসলে কুয়াকাটার সমুদ্র সৈকতের আশেপাশে যে দর্শনীয় স্থানগুলো আছে সেই স্থানগুলোতে যেতে হলে এখানে অনেকগুলো মাধ্যম আছে। বাইক আছে, অটো আছে, ভ্যান গাড়ি আছে। তো সবচেয়ে ভালো হয় বাইকে গেলে, কারণ বাইকে গেলে আপনারা প্রত্যেকটি স্পট সুন্দরভাবে দেখতে পারবেন। আর বিশেষ করে জোয়ার ভাটার একটা বিষয় থাকে।
কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে পূর্ব দিকে কুয়াকাটা জাতীয় উদ্যানে যেতে মোটর বাইকে সময় লাগে মাত্র পাঁচ মিনিট।
কুয়াকাটা সমুদ্র সৈকত ধরে মোটরবাইকে যাওয়ার সময় চোখে পড়বে বিশাল বিশাল গাছের ধ্বংসাবশেষ এবং সারি সারি মাছ ধরার নৌকা। আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের কুয়াকাটার সমুদ্র সৈকতের প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে আছে অপরূপ সৌন্দর্য। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের জোয়ারের উচ্চতা বেড়ে যাওয়ায় ভাঙনের কবলে পড়ে সৈকত লাগোয়া দীর্ঘ নারিকেল গাছের সারি এখন নেই বললেই চলে। তার পরিবর্তে কিছু তাল গাছ ও ঝাউ গাছ এখন সৈকতের শোভা বাড়াচ্ছে।
দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমরা সমুদ্রে নামবো। আমাদের ট্যুরমেটরা তারা চলে গেছিল ও আমাদের রাইতে, সো আমরা যাইনি, আমরা অপেক্ষা করছি। এখন তারা আসছে, এখন আমরা নামবো সমুদ্রে, ভিজবো। চলেন আপনাদেরকেও দেখাই, নিয়ে যাই আমাদের।